বাংলাদেশে দ্রুত গণতন্ত্র সুরক্ষা করার দাবি জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। বিবিসি অনলাইনের এক সংবাদে এমন তথ্য উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, সম্প্রতি বাংলাদেশে যে সহিংসতা দেখা দিয়েছে তাতে গভীর শোক প্রকাশ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এক মুখপাত্র বলেছেন, দ্রুত বাংলাদেশে গণতন্ত্র নিশ্চিত করতে হবে। এছাড়া তিনি বলেছেন, গণতান্ত্রিক রীতি পুনঃপ্রতিষ্ঠা নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে বলে আশাবাদী তারা। বাংলাদেশের জনগণের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে এই প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে। বাংলাদেশের সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন অনেক সংবাদ মাধ্যমে এসেছে তিনি লন্ডনে আসতে পারেন, এ সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের মুখপাত্র এমন কথা বলেছেন। এবং আপনারা জানেন, বাংলাদেশের সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রীকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি সামরিক হেলিকপ্টার ভারতের গাজিয়াবাদের হিন্দন বিমানবন্দরে অবতরণ করেছিল এবং সেখান থেকে সেখানে ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে স্বাগত জানান এবং তিনি বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যম জানাচ্ছে তিনি কয়েকদিন হয়তো দিল্লিতে অবস্থান করতে পারেন, তারপর লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারেন। অর্থাৎ বাংলাদেশের পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডনে অবস্থান করতে পারেন, কারণ তারা যখন বঙ্গভবন ছেড়ে যান তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ছিলেন তার বোন শেখ রেহানাও, যিনি ব্রিটিশ নাগরিক এবং এইখানে লন্ডনে দীর্ঘদিন ধরে বসবাস করছেন। সে কারণে অনেকে ধারণা করছেন বাংলাদেশের পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডনে হয়তোবা থাকতে পারেন এবং সেখানে অবস্থান করতে পারেন। যদিও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল নয়াদিল্লিতে অবস্থান করছেন এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় আমেরিকায় বসবাস করছেন, কিন্তু বাংলাদেশের পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা হয়তোবা চিন্তা করছেন তিনি লন্ডনেই থাকবেন এবং লন্ডনেই অবস্থান করবেন, এমন খবর শোনা যাচ্ছে এবং বিভিন্ন মিডিয়াতে এসেছে। বিশেষ করে ভারতীয় যে মিডিয়া ইন্ডিয়া টুডে সহ বিভিন্ন প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে এবং সেখানে বলা হয়েছে তিনি হয়তোবা লন্ডনে চলে আসতে পারেন। আবার বিভিন্ন সংবাদে বলা হচ্ছে তিনি হয়তোবা আজকেই লন্ডনে চলে আসতে পারেন, সে তেমন খবরও বিভিন্ন মিডিয়াতে এসেছে। তবে কোনোটারই সত্যতা সত্যতা নিরূপণ করা সম্ভব হয়নি। এবং যেটি বলা হচ্ছে যে আরেকটি কথা বিবিসিকে বলেছেন শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়, তিনি বলেছেন শেখ হাসিনা সহসা আর রাজনীতিতে ফিরছেন না। তিনি এতটাই হতাশ যে তার কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। প্রধানমন্ত্রী থাকার সময় শেখ হাসিনার অবৈতনিক তথ্য এবং প্রযুক্তি যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন সজীব ওয়াজেদ জয় এবং তিনি বিবিসি ওয়ার্ল্ডকে বলেছেন তার মা গতকাল থেকেই রোববার পদত্যাগ করার কথা ভাবছিলেন এবং তিনি আর রাজনীতিতে ফিরে আসবেন না। সর্বোপরি বলা যায়, ব্রিটেনে যদি শেখ হাসিনা অবস্থান করেন তাহলে বাংলাদেশের রাজনীতির অন্যতম কেন্দ্র হবে লন্ডন, কারণ এখানেই অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং এখান থেকে তিনি অনেকটা দল পরিচালনা করছেন। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির পদে যদি শেখ হাসিনা থেকে যান এবং তিনি যদি লন্ডনে অবস্থান করেন তাহলে লন্ডন থেকে মূলত নিয়ন্ত্রিত হবে বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রম, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। Sarwar Hossain, Top News, London.